নমস্কার বন্ধুরা, সকালবেলা উঠে সব মায়েদের একটাই চিন্তা যে আজকে বাচ্চাদেরকে কি টিফিন বানিয়ে দেব যেটা হেলদিও হবে আর বাচ্চারা খুব খুশি খুশি হয়ে খাবে। রুটি পরোটা খেয়ে অনেক বাচ্চা বোর হয়ে যায়, এটা একদম আলাদা রেসিপি। এইটা বেসনের দোসা, খুব ইজি, সকালবেলা ঝটপট দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। আমি কিভাবে ঘরেতে বানাই আপনারা সামনে সেটাই দেখাবো, তো চলুন শুরু করা যাক। আমি দেড় কাপ বেসন নিয়ে নিয়েছি আর তাতে আমি দু চামচ চালের আটা দেব, তাতে হাফ চামচ দেব হলুদ আর হাফ চামচ দেব নুন, হাফ চামচ জোয়ান আমি একটুখানি হাতে ক্র্যাশ করে দিয়ে দেব। অবশ্যই চালের আটাটা দেবেন, আর যদি ঘরেতে চালের আটা না থাকে তাহলে আপনারা সুজি দিয়ে দেবেন, দু চামচ সুজি। কি হয়, বেসনটা যে আমরা দোসাটা বানাবো সেটা অনেকটা নরম হয়ে যাবে। একটু যদি ক্রিস্পিপন হয়, একটু মুচমুচে হয়, তাতে চালের আটাটা দিলে ভীষণ ক্রিস্পিপনও হবে। আর অবশ্যই যদি অনেক সময় না থাকে চালের আটা, আপনারা সুজি দিলে সেটাও অনেক সময় কুরকুরে হবে, অবশ্যই দেবেন। আচ্ছা, ভালো করে আমি মিশিয়ে রাখবো। দেখুন বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, কারণ বেশি যদি পাতলা হয় যখন আমরা বানাবো তখন কিন্তু ভেঙে যেতে পারে। আচ্ছা, হয়ে গেল। এবার আমি ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। সবজি আমি কী কী দেবো? কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, দুটো পেঁয়াজ, টমেটো, পনির আর গাজর। পনিরটা আমি যে ঘিসুনি আছে সেটাতে আমি ঘিসে রেখে দিয়েছি। আচ্ছা, যদি আপনাদের কাছে সময় না থাকে আপনারা দশ মিনিটের জন্য রাখলেও চলবে, এমন নয় যে আধা ঘন্টায় রাখতে হবে। আচ্ছা, একটু ননস্টিকের প্যান অবশ্যই নিয়ে নিয়েছি, আমি ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু জলের ছিটা দিয়ে দিলাম। জলের ছিটা দিয়ে আগে তাওয়াটাকে আগে ভালো করে একটু গরম করে নেবেন হাই ফ্লেমে, তারপরে জলের ছিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দু হাতা আমি দিয়ে দিলাম। ওপরে একটুখানি শুকিয়ে যাওয়ার পর, মানে ব্যাটারটা দেওয়ার পর একটু শুকিয়ে যাবে, আমি এখানে ধনে পাতা চাটনি দিয়ে দিয়েছি। ঘরেতে আমি ধনে পাতা, লঙ্কা, রসুন, টমেটো, দই আর বিট নুন দিয়ে আমি চাটনি বানিয়ে নিয়েছি, সেই ধনে পাতার চাটনি দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতার চাটনির জায়গায় এখানটায় টমেটো সসও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকে দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মনের মতন সবজি দিতে পারেন। পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম, একটু চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, গাজর দিয়ে দেবো। আর ওপর থেকে পনিরটা আমি ঘরেই পনির বানিয়ে নিয়েছি, ওইটাকে যে ঘিসুনি আছে তার মধ্যে থেকে ঘিসে আমি পনিরটা দিয়ে দেবো। আপনারা চাইলে এর উপরে একটু চিজও দিতে পারেন। চিজটা দিলে বাচ্চাদের বেশ খেতে ভালো লাগবে, বাচ্চারা ভীষণ পছন্দ করে, চিজ দিতে পারেন। দিয়ে কিছু না, ওপরে দু মিনিট আমি রেখে দেবো, আর সাইড থেকে একটু করে আমি ঘি দিয়ে দেবো। আচ্ছা, তার আগে ওপর থেকে না আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি কিচেন কিং মশলা দিলাম। আপনারা চাইলে গরম মশলা কিংবা সাম্বার মশলা দিতে পারেন। আমি কিচেন কিং মশলা দিলাম, আর একটুখানি বিট নুন দিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
এই রেসিপিটা আপনারা বেসন চিলাও বলতে পারেন, আবার বেসন দোসাও বলতে পারেন। আমি এটা চিলা বলি না, আমি দোসা বলি। চিলা হচ্ছে আমি যে বেসনের মধ্যে সমস্ত সবজি দিয়ে দেবো সেটাকে বেসনের চিলা বলে, আর এটা দোসার মতন অনেকটা পাতলা হবে, তো এটাকে আমি দোসা বলি। আপনারা যেই নামই দিতে পারেন। আচ্ছা, খুব হেলদি আর খেতে দারুণ লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। সকালবেলা উঠে আমাদের একটাই চিন্তা লাগে যে আমরা বাচ্চাদের কাছে কি টিফিন বানিয়ে দেবো। রোজ রোজ রুটি পরোটা একদমই বাচ্চারা পছন্দ করে না, তো একটু আলাদা দিলে বাচ্চাদের হেলদি হবে আর বাচ্চাদের খেতেও ভালো লাগবে আর স্বাস্থ্যকরও হবে। দেখুন সেম প্রসেসে আমি দ্বিতীয়টা বানিয়ে নিয়েছি। ওপর থেকে একটু ব্যাটারটা শুকিয়ে যাবে, তখন আমি ধনে পাতার চাটনি দেবো। আপনি এর জায়গায় একটু সস দিতে পারেন, আর সসটা অবশ্যই ঘরে বানানো হলে তাহলে তো কথাই নেই। একটু করে আমি সস দিয়ে দিলাম আর সবজি দিয়ে দেবো। আপনার মনের মতন সবজি দিতে পারেন। আর এছাড়া আপনারা ইচ্ছা করলে আলু বানিয়ে, আলুর পুর বানিয়ে আলুটাও দিতে পারেন, সেটাও মানে খেতে ভালো লাগবে। এইভাবেই বানান, এর সাথে ধনে পাতার চাটনি কিংবা সস দিয়ে, টমেটো সস দিয়ে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি সমস্ত দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, আমি কিন্তু হাইতে করিনি। দিয়ে সমস্ত দিয়ে আর একটু শুকিয়ে যাবে, তখন আমি পনিরটা দিয়ে দেবো। পনিরটা অবশ্যই দেবেন, পনিরটা দিলে ভীষণ লাগ ভালো লাগবে খেতে। এবার আমি ওপর থেকে পনির দিয়ে দিলাম। আর পনিরটা যে কদ্দুকষা না, ঘিসুনি দিয়ে আমি ঘষে নিয়েছি। ওপর থেকে একটুখানি আমি কিচেন কিং মশলা দিয়ে দিলাম। আপনারা নুডলস মশলাও দিতে পারেন কিংবা সাম্বার মশলা দিতে পারেন। গোলমরিচের গুঁড়ো দেবেন, চিলি ফ্লেক্সও দিতে পারেন, বাচ্চারা যদি না খায় চিলি ফ্লেক্স, অরিগ্যানোও দিতে পারেন একটু টেস্ট বাড়ানোর জন্য। আমি গোলমরিচের গুঁড়ো দিলাম আর একটুখানি বিট নুন দিলাম আর কিচেন কিং মশলা দিলাম। দিয়ে এবার আমি সাইডটা আস্তে করে তুলে নেব। খুব সাবধানে করতে হবে, কেন অনেক সময় কি হয় একটু নরম থাকে, ভেঙে যেতে পারে। সেম প্রসেসে আমি তৃতীয়টা বানিয়ে নেব। আপনারা এটা ছুটির দিনেও বানিয়ে নিতে পারেন, সানডেতে, আর যখন মন চাইবে তখন বানিয়ে নিতে পারেন, বিকালবেলার দিকেও বানিয়ে নিতে পারেন। বাচ্চারা খেলে ধুলো এলো, কি পড়াশোনা করে এলো, টিউশন করে এলো, তখন আপনারা এটা বানিয়ে নিতে পারেন। ভীষণ হেলদি, কিচ্ছু দরকার নেই। চাটনি হলে, নারকেলের চাটনি হলে ঠিক আছে, নাহলে ধনে পাতার চাটনিও করতে পারেন, নাহলে এমনিই খাওয়া হয়ে যায়, কিচ্ছু লাগে না। আপনারা চাইলে বাটার দিয়েও এটা বানাতে পারেন। ভীষণ ইজি রেসিপি, ভীষণ হেলদি, খুব সহজে চটজলদি তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই চালের আটাটা দেবেন, তাহলে ভীষণ মুচমুচে জিনিসটা হবে। আর, আর যদি চালের আটা না থাকলে সুজি দিলেও চলবে। দেখুন সাইড থেকে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে ভীষণ ক্রিস্পিপন হবে আর একটা ভালো গন্ধ আসবে। আস্তে করে আমরা সাইডটা মুড়িয়ে নেব।
আপনারা চাইলে এখান থেকে কাটও করতে পারেন, মাঝখান থেকে কাট করলেও সেটাও টিফিনে দিতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, মানে দু পিস হয়ে যাবে, মশলার অনেক সময় ভেতরে থাকবে। আপনারা যেরকম ইচ্ছা করতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকে যদি অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানাবেন, বাচ্চাদেরকে বানিয়ে দেবেন। আর কেমন লাগলো জানালে আমার ভীষণ ভালো লাগবে। আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগছে কিনা আমাকে কমেন্টসে জানাবেন। দেখুন আমি ধনেপাতার চাটনি বানিয়ে নিয়েছি। আপনারা ধনেপাতার চাটনির সাথে খেতে পারেন, টমেটো সস তার সঙ্গে খেতে পারেন, কিংবা কিচ্ছু লাগবে না, ভেতরে সবই রয়েছে। ধনেপাতার চাটনিও দিয়েছি, টমেটো সসও দিয়েছি। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লেগেছে কিনা। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটা শেষ করছি। Bye bye.